নমস্কার বন্ধুরা, আমি এখন আছি tarapith মন্দিরে। এই tarapith মন্দিরে আপনারা কীভাবে আসবেন আপনাদের বলবো, দেখাবো। আর এখানে এসে আপনারা কী কী দেখবেন সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি বেরিয়েছি tarapith মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমি tarapith রোড যে রেল স্টেশন আছে সেই tarapith রোড স্টেশন থেকে আমি যাচ্ছি। tarapith রোড স্টেশন থেকে tarapith মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র 6 কিলোমিটার। যেতে সময় লাগবে 15 মিনিট। তো রামপুরহাটের থেকেও এই tarapith রোড যে স্টেশন আছে সেখান থেকে tarapith মন্দিরের দূরত্ব একটু কম। যারা ট্রেনে আসবেন হাওড়া থেকে, তারা হাওড়া থেকে ট্রেন ধরবেন, এক্সপ্রেস ট্রেন বা লোকাল ট্রেন যদি ধরেন তাহলে আপনারা বর্ধমান স্টেশনে নামবেন। আর বর্ধমান স্টেশন থেকে লুপ লাইনের ট্রেন ধরে আপনারা বা রামপুরহাটগামী ট্রেন ধরে আপনারা সোজা রামপুরহাট স্টেশনে নামবেন অথবা tarapith রোড স্টেশনে নামবেন। সেখান থেকে আপনারা অনেক টোটো অটো পেয়ে যাবেন। আপনারা টোটো অটো ভাড়া করে চলে আসতে পারবেন এই tarapith মন্দিরে। কিছুটা রাস্তা আসার পর দেখবেন এরকম একটি মোড় মাথা পড়বে, আর যেখানে একটু ব্যানার লেখা আছে দেখবেন tarapith মল্লারপুর রামপুরহাট, এরকম একটি সাইনবোর্ড, যেখানে তীর চিহ্ন দেওয়াই থাকবে যে tarapith. এদিকে আমরা এদিকে যাচ্ছি, এই রাস্তা ধরে সোজা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে যদি কিছুটা যায় তাহলে tarapith মন্দিরে পৌঁছে যাব। এরকম ভাবে কিছুটা আসার পর একটি তিন মাথার রাস্তা পড়বে, ওনার বাঁ দিকে চলে যাবেন সোজা। এই বাঁ দিকে চলে গেলে এখানে একটি সাইনবোর্ডে দেখতে পাবেন লেখা আছে, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখায়। তো এই বাঁ দিকে চলে গেলে আমরা মন্দিরের দিকে চলে যাব।
যাই মন্দিরের দিকে কিছুটা, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। আর এখান থেকে ডান দিকে চলে গেলে আমরা আটলা পৌঁছে যাবো, আটলা। আর এইটা দিয়েই আপনারা রামপুরহাটে যখন আসবেন বা তারাপীঠ মন্দিরে যখন আসবেন, সাইট সিন হিসাবে আপনারা যে বীরচন্দ্রপুরে আসতে পারেন, সেখানে যে ইস্কন মন্দির আছে, একচক্র ধাম, বাঁকেরায় মন্দির, আরো অনেক কিছু আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো tarapith mandir দেখার পর সাইট সিন হিসাবে আপনাদের সেগুলো আমি দেখাবো, আপনারা আমার পরবর্তী ভিডিওতে সেগুলো দেখতে পাবেন। তো আজকে আমি আপনাদেরকে তারাপীঠেরই ভিডিও দেখাবো, আর মন্দির চত্বরের ভিডিওটাই দেখাতে পারবো। ভিতরে ভিডিওগ্রাফি এখন হয়তো অ্যালাউ নেই, কারণ সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু তো পরিবর্তন হচ্ছে সব জায়গাতেই। তো তারাপীঠের ক্ষেত্রেও একই ব্যাপার। তো মন্দিরে যাই, মন্দিরের কাছে, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। খুব সুন্দর রাস্তা, রাস্তা খারাপ নেই, রাস্তা ভালো রাস্তা। আপনারা দু চাকা চার চাকা আসতে পারেন, ট্রেন পথেও আসতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা আসবেন। এই দেখুন মন্দিরের কাছে এলে এরকম বড় বড় আপনারা হোটেল বা লজ দেখতে পাবেন। আর সামনে দেখুন বড় একটি শিব মন্দির, শিবলিঙ্গ দেখা যাচ্ছে। দেখুন ছাদের মধ্যে রাখা আছে, দেখুন একটি বড় শিবলিঙ্গ। এই কাছে এলে আপনারা একদম জানতে পেরে যাবেন যে আপনারা একেবারে tarapith মন্দিরের কাছেই আছে। দেখুন খুব সুন্দর। আর এখানে একটি বজরংবলীর একটি বড় মূর্তি আছে এই পাশের যে মন্দিরটি, এটাই জয় বজরংবলী। আর এরকম যে রাস্তার কাছে এসে আপনারা ডান দিকে চলে যাবেন, বুঝতে পারছেন? ডান দিকে চলে যাবেন, ডান দিকে চলে গেলে আপনারা tarapith মন্দিরের কাছে পৌঁছে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা মোড়টা ঠিক এই মোড় মাথা পর্যন্ত, বুঝতে পারছেন? এরকম ভাবে আর এরকম ভাবে কিছুটা এগিয়ে আসবেন। এখানে অনেক টোটো অটো দেখতে পাবেন, এরকম চলে আসবেন। এরকম আমরা একেবারে মন্দিরের কাছে চলে এসেছি। এইবার যেহেতু আমি বাইক নিয়ে এসেছি, বাইকে আছি, তো আমি সোজা সরাসরি একদম মন্দিরের রাস্তার দিকে চলে যাব, দেখাবো। আর যাবার পথে একটা দ্বারকা নদীর যে ছোট্ট একটি ব্রিজ আছে না, সেই ব্রিজটা পার হয়ে ডান দিকে বেঁকে যাবেন।
এই গরমের মধ্যেও তারাপীঠে দেখুন কত ভিড়, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে দ্বারকা নদীর ব্রিজ, এ হচ্ছে দ্বারকা নদীর ব্রিজ, দেখতে পাচ্ছেন? দ্বারকা নদীর ব্রিজ এইটাই চলে এসছে। এইভাবে আপনারা আসতে পারেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? আর এই ডান দিকে চলে যাব, ডান দিকে যে মন্দির আছে সোজা মন্দিরের দিকে চলে যাব। এই হচ্ছে মন্দিরের ইয়ে। দেখুন মন্দিরের ভেতর দিকে চলে এসেছি, প্রচুর দোকান পাট দেখতে পাবেন। এখানে অনেক পান্ডা আছে যারা আপনাকে ডাকবে, আপনারা আসতে পারেন। যেহেতু আমি অনেকবার এসেছি তাই আমার এখানে কোনো সমস্যা নেই। আমি ডান দিক দিয়ে চলে যাব একদম শ্মশানের দিকে। এই দিকটা ফাঁকা থাকে। এই হচ্ছে দ্বারকা নদী, ডান দিকে দেখতে পাচ্ছেন। আর এদিকটা ফাঁকা থাকে, এদিকে বাইক পার্কিং এর জন্য খুব ভালো জায়গা। এখানে পার্কিং করি, মন্দিরের এদিকটায় যাই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
মন্দিরের রাস্তা ধরে যদি কিছুটা এগিয়ে আসেন তাহলে ডান দিকে তাকালে দেখতে পাবেন তারাপীঠ মহাশ্মশান। আর এখানে এলে তারাপীঠ মহাশ্মশানের একটি সাইনবোর্ডও আপনারা দেখতে পাবেন। দেখুন সামনে দেখা যাচ্ছে। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির এবং শ্মশান পবিত্র তীর্থক্ষেত্র। দূরে যে লাল রঙের মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাধক বামাক্ষ্যাপার সমাধিস্থান। এই সমাধি মন্দিরের পাশেই আছে বামাক্ষ্যাপার একটি খুব সুন্দর মূর্তি। অনেক দর্শনার্থী আছেন যারা তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার পর এই বামদেবের সমাধি মন্দিরে এসে পুজো দিয়ে যান। এখানে অনেক পুজো সামগ্রীর দোকান আছে। আপনাদের মনের মতো দোকান থেকে পূজা সামগ্রী কিনে আপনারা পুজো দিতে পারেন।
tarapith মন্দিরে এসে দেখা, অনুভব করা, আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিছুটা আসার পরেই দেখতে পাবেন তারা মায়ের এই মন্দির। দেখতে পাচ্ছেন মন্দিরে প্রবেশ করার এই বড় তোরণটিকে বা বড় গেটটিকে। মন্দিরের ভেতরে ঢুকে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। এই হচ্ছে tarapith mandir. দেখতে পাচ্ছেন কত ভিড়, কত ভক্তরা দেখুন এসছে পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে tarapith মন্দিরের চূড়া। এই tarapith মন্দিরে ঘেরা। এই মন্দির চত্বরে অনেক মন্দির, অনেক মন্দির তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের একটু ঘুরে দেখায়, আপনাদের একটু দেখায়। দেখুন এই গেটটি দেখুন কত সুন্দর করা হয়েছে। এই tarapith মন্দিরের ভিতরে ঘুরে ঘুরে দেখাবার কিছু নেই, যেমন তাও বলে দিই যে সামনে যে মন্দির দেখতে পাচ্ছেন, গেট দিয়ে ভিতর দিয়ে প্রবেশ করে এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই সাদা রঙের যে তোরণটি বা গেটটি, যেখানে মানুষজন সব দাঁড়িয়ে আছে, তার নিচে দিয়ে হচ্ছে প্রবেশ পথ। প্রবেশ পথ দিয়ে ভিতরে ঢুকে আপনারা ডান দিকে একটি আটচালা দেখতে পাবেন। আর তার পাশে আছে যে তারা মায়ের মেন মন্দিরটি, সেই মন্দিরটি। আর এই তার বাম পাশে একটি মন্দির আছে, বুঝতে পারছেন। আর এই যে তোরণটি দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতর দিয়ে যদি আপনারা চলে যান তাহলে এখানে যে জীবিত কুণ্ড আছে তারাপীঠের, সেটিকে আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে দেখাবো। আর এখানে ধূপ মোমবাতি ধরাবার জন্য দেখুন অনেক অনেক জায়গা করা আছে, আপনারা দেখতে পারেন। আপনাদের যে জীবিত কুণ্ডের কথা বলছিলাম সেটিকে আপনাদের একটু দেখায়। এখানে দেখুন লেখা আছে তারা মায়ের আদি পুকুর জীবিত কুণ্ড। এই দেখুন, এই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, আর এরকম লাইন পড়েছে, দেখতে পাচ্ছেন কত লাইন পড়েছে, কত ভিড়।
এখানে দাঁড়াবেন না, এখানে দাঁড়াতে নেই, এখানে দাঁড়াতে নেই, ওদিকে যান। এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান না।
এই হচ্ছে মন্দিরের ভিতর, এই হচ্ছে মন্দিরই।
এরপর মন্দিরটিকে খুব কাছ থেকে আপনাদের দর্শন করাবো এবং মায়েরও দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন।
এই tarapith মন্দিরের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।